বন্ধুরা, মাত্র দশ মিনিটে নামমাত্র তেলে দুটো ডিম দিয়ে বানিয়ে নিন স্কুল অফিসের জন্য এই tiffin recipe. আপনার বাচ্চা টিফিন বক্স খালি করে আসবেই আসবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই মজাদার tiffin recipe. সবার প্রথমে আমাকে এখানে একটা মিক্সিং বোল নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজকে এইভাবে লম্বা লম্বা করে কুচিয়ে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম কুচি। একইভাবে পেঁয়াজের মতন করে ক্যাপসিকামটাকেও কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর একটা পাকা লঙ্কা, মানে দুটো লঙ্কা এইভাবে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবারে এই ডিমের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব গোলমরিচ পাউডার। বন্ধুরা, আপনারা যদি মনে করেন এখানে আরও অনেক রকমের ভেজিটেবল অ্যাড করবেন সেটাও করতে পারেন, যেমন গাজর, পাতাকপি, তে যতটা আর কি স্বাস্থ্যকর করা যায়। তো এবারে আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ডিমের সঙ্গে এই সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। তো দেখুন, আমি এখানে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ডিমের গোলাটাকে সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি নিয়ে নিচ্ছি আরও একটা মিক্সিং বোল। এর মধ্যে নিয়ে নিতে হবে আমাকে ছোটো বাটির এক বাটি আটা। আমি এখানে গমের আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। যেহেতু আমি এখানে স্বাস্থ্যকর tiffin recipe বানাচ্ছি, তাই আটা দিয়ে বানালেই কিন্তু বেশি ভালো হয়। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো অবস্থায় খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আটার মধ্যে আর কোনো কিছুই দেব না। লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই আটাটাকে আটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা ঠান্ডা জল ব্যবহার করছি, কোনো রকম ফ্রিজের বা গরম জল ব্যবহার করছি না। অল্প অল্প করে জল দিয়ে এরকম একটা নরম তুলতুলে ডো তৈরি করে নিয়েছি, যেরকম আমরা সাধারণত রুটি করে থাকি। দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। এবারে এই ডোটাকে আমি হাতের সাহায্যে আরও একটু মথে নিচ্ছি। আমি কিন্তু এই আটাটাকে কোনো রকম রেস্টে রাখিনি, যেহেতু আমি দশ মিনিটের মধ্যে টিফিনটি তৈরি করে দেব। স্কুল টাইমে হাতে কিন্তু সময় থাকে না, সকাল সকাল যখন আমাদের বাচ্চাদের স্কুলে টিফিন দিতে হয়, তাই রেস্টে না রেখে আমি সরাসরি টিফিনটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এবারে লেচিগুলোকে হাতের সাহায্যে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে দিচ্ছি, যা এতে করে রুটিগুলো বেলে নিতে সুবিধা হবে।
এবার লেচিগুলোকে সাইডে রেখে কিচেন স্ল্যাবের ওপরে আমি দিয়ে দিলাম শুকনো আটা। এবার এখান থেকে একটা লেচি নিয়ে লেচির এপিট ওপিট আটা লাগিয়ে এবার এই লেচিটাকে রুটির মতন করে বেলে নিতে হবে। তবে রুটির থেকে একটু মোটা করে আর রুটিটাকে আর একটু বড় করে কিন্তু বেলে নিতে হবে। তো দেখুন আমি এখানে অনেকটা বড় করে এই রুটিটাকে বেলে নিয়েছি। আর খেয়াল রাখতে হবে চারিদিকটা যেন সমান থাকে। আর এই রুটিটাকে আমি এখানে এতটা মোটা করে বেলে নিয়েছি। তারপর সরাসরি চলে এসেছি গ্যাসে। গ্যাসের উপরে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। শুকনো অবস্থায় এই রুটিটাকে তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। আর রুটিটা দেওয়ার সঙ্গে সঙ্গে রুটির ওপরে কিন্তু যে ডিমের গোলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই ডিমের গোলাটা অনেকটা পরিমাণে দিয়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে রুটিটাকে এইভাবে চারিদিক থেকে ফোল্ড করে দিতে হবে। বন্ধুরা, আমি এখানে রুটিটাকে ফোল্ড করে চারটা কোনা করে ফোল্ড করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বা সুবিধা মতো কিন্তু রুটিটাকে ফোল্ড করে নিতে পারেন। রুটিটাকে ফোল্ড করে নেওয়ার পর আমি এখানে নিয়েছি ঘি। আপনারা চাইলে সাদা তেল বা বাটারেও রুটিটাকে ভেজে নিতে পারেন। আমি এখানে সামান্য একটু ঘি দিয়ে এই রুটিটাকে ভেজে নিচ্ছি। এতে বাচ্চাদের খেতেও খুব ভালো লাগবে, ফ্লেভারটাও দারুণ আসবে। এবার একটা সাইড কিছুটা সময় হয়ে যাওয়ার পর তারপর আলতো হাতে দুটো খুন্তির সাহায্যে এটাকে উল্টে দিচ্ছি। খুব সাবধানে কিন্তু ফোল্ড করে নিতে হবে, ডিমের গোলাটা যাতে বের না হয়ে যায়। তো দেখুন এইভাবে রুটিটাকে আমি এক থেকে দেড় মিনিটের মতন ছেঁকে নিয়েছি। এক সময় ছেঁকতে ছেঁকতে রুটিটা অনেকটাই ফুলে উঠবে আর ভেতরে ডিম আর সবজিটা যেটা আমরা দিয়েছিলাম পেঁয়াজ ক্যাপসিকাম সেটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন খুব গোল্ডেন ব্রাউন করে রুটিটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমি এখানে রুটিটাকে ভেজে নিয়েছি এইভাবে। এবার একটা প্লেটে নামিয়ে নিলাম। একইভাবে আমি আবারও একটা ভেজে নিচ্ছি। রুটিটাকে দিয়ে দিয়েছি। এবার এই রুটির ওপরের মধ্যে দিয়ে দিতে হবে ডিমের গোলা। রুটিটাকে এবার চারিদিক থেকে ফোল্ড করে নিতে হবে, তারপর উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিতে হবে। তো একইভাবে আমি এখানে তিনটে পরোটায় ভেজে নিয়েছি। খুব সহজ পদ্ধতিতে কিন্তু বন্ধুরা বানিয়ে নেওয়া যায় আজকের এই মজার tiffin recipe. আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরে ডিম আর সমস্ত সবজিগুলো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই tiffin recipe শুধু শুধু খেতেই কিন্তু দারুণ লাগে। যদি আপনারা মুখরোচক কিছু হিসাবে খেতে চান তাহলে এটা টমেটো সসের সঙ্গেও কিন্তু খেতে পারেন। এইভাবে আপনাদের বাচ্চাদের টিফিনে টিফিন বক্সে দিয়ে দিলে বক্স কিন্তু খালি করে আসবে। তাহলে আজকের এই tiffin recipe ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তবে দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। টাটা।